সবাইকে আন্তরিক অভিবাদন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের পাঠদান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পড়ব হাশেম খানের লেখা ছবির রং। এই প্রবন্ধটি পড়ার আগে আমরা প্রথমেই চলে যাব হাশেম খান সম্পর্কে জানতে। বাংলাদেশের একজন খ্যাতিমান চিত্রশিল্পী, মূলত তিনি একজন চিত্রশিল্পী, এজন্য ছবি এবং রং নিয়েই তার মূলত প্রবন্ধ। 1992 সালে একুশে পদক লাভ করেন। 2011 সালে হাশেম খানকে তার অবদানের জন্য সরকার স্বাধীনতা পুরস্কার প্রদান করেন। তাহলে বোঝা যাচ্ছে তিনি তার জন্ম মূলত 1941 সালে ফরিদগঞ্জ উপজেলা, চাঁদপুর জেলায়। শিক্ষা হচ্ছে তেলচিত্র, রেখাচিত্র, জলরং, ছাপচিত্র নিয়ে চিত্রশিল্প এবং প্রচ্ছদ শিল্প তিনি মানে তার পরিচিতির কারণ হচ্ছে মূলত এটা। স্বাধীনতা পদক এবং একুশে পদক পেয়েছে সেটা আমরা জানি। হাশেম খানের পুরো নাম মোহাম্মদ আব্দুল্লাহ হাশেম খান। তার জন্ম 1941 সালের 1 জুলাই চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার শেখদি গ্রামে। বাবার নাম মোহাম্মদ ইউসুফ। বাবার নাম কি? মোহাম্মদ ইউসুফ। তিনি ছিলেন তৎকালীন কুমিল্লা জেলার স্বাস্থ্য কর্মকর্তা। কি ছিলেন? মাতা হচ্ছে গৃহিণী নুরুন্নেসা খানম। বাবা মায়ের 14 সন্তানের মধ্যে হাশেম খান ষষ্ঠ সন্তান। তার স্ত্রী পারভিন হাশেম, কন্যা কনক খান রিয়াজ, পুত্র শান্তনু খান। শিক্ষা জীবন হচ্ছে হাশেম খানের শিক্ষা জীবন শুরু হয় মুন্সিবাড়ি প্রাথমিক স্কুলে, যেখানে কিছুদিন পড়ার পর 1949 সালে চলে যান ফরিদগঞ্জ উপজেলার চান্দ ইমাম আলী উচ্চ বিদ্যালয় কলেজে। পরবর্তীতে ভর্তি হন চাঁদপুরের হাসান আলী হাই স্কুলে। 1956 সালের সেই স্কুল থেকে মেট্রিক পাশ করেন। পরে নিজের আগ্রহে ভর্তি হন তৎকালীন গভর্নমেন্ট আর্ট কলেজে, বর্তমান চারুকলা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়। 1961 সালে চিত্রকলায় প্রথম শ্রেণীতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 1961 সালে এবং 1963 সাল পর্যন্ত এশিয়া ফাউন্ডেশনের ভিত্তিতে মৃৎশিল্প রিসার্চ স্কলার হিসেবে কাজ করেন এবং 1969 সালে জাপানে টোকিওতে শিশু পুস্তক চিত্রণে স্বল্পকালীন প্রশিক্ষণ গ্রহণ করেন। তার কর্মজীবন কিন্তু অত্যন্ত কর্মময়। 1963 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের প্রাচ্যকলা বিভাগের অধ্যাপক হিসেবে যোগ দেন। 1972 সালে প্রণীত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান গ্রন্থ সংকলনের বা অলঙ্করণের প্রধান শিল্পী হিসেবে কাজ করেন। 1973 সালে বাংলাদেশের সমকালীন শিল্পকলার দায়িত্ব নিয়ে কলকাতা, দিল্লি ও মুম্বাইয়ে প্রদর্শনী করেছেন। আন্তর্জাতিক শিশু বর্ষ 1979 উপলক্ষে জাপানের শিশু পুস্তক শিল্পীদের সম্মেলনে 1985 এবং 1986, 1987 সালে, 1989 সালে টোকিওতে চেকোস্লোভাকিয়া বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। নেতৃত্ব দিয়েছেন দেশ বিদেশের অসংখ্য প্রশিক্ষণ কর্মশালায়। তার বর্ণাঢ্য কর্মজীবনে সোহরাওয়ার্দী উদ্যানে নির্মিতব্য স্বাধীনতা স্তম্ভ এর জুরি ও বোর্ড বাস্তবায়নের বিশেষজ্ঞ কমিটির সদস্য হিসেবে কাজ করেছেন। তিনি ছিলেন জাতীয় চিত্রশালা, জাতীয় নাট্যশালা এবং জাতীয় সঙ্গীত নৃত্যকলা কেন্দ্রের বাস্তবায়নের স্টিয়ারিং কমিটির বিশেষজ্ঞ সদস্য। ঢাকা নগর জাদুঘর, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠায় তার রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাঠ্য বইয়ের অলঙ্করণ ছাড়া তিনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে চারুকলা এবং ললিতকলা বিষয়ে পাঠ্যসূচি প্রণয়ন করেছেন। এই হাশেম খান মূলত এশিয়া ইউরোপের বিভিন্ন দেশ বিদেশে বিষয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ও ঢাকা নগর জাদুঘর তিনি অন্যতম প্রতিষ্ঠাতা। ছবি আঁকার পাশাপাশি সাহিত্য চর্চা করেন। তার উল্লেখযোগ্য বই ছবি আঁকা ও ছবি দেখা, জয়নুল গল্প, গুলিবিদ্ধ 1971 এসব নিয়ে। তাহলে আমরা হাশেম খানের তার যে প্রবন্ধটি লিখেছেন তিনি তার ছবি এবং রং নিয়ে সেই প্রবন্ধ গ্রন্থে আমরা চলে যাব। আমরা একটা গ্রাম বাংলার প্রকৃতির ছবি দেখতে পাচ্ছি। সেখানে প্রকৃতিতে কি আছে, যে প্রকৃতি দেখা যাচ্ছে একজোড়া গরু, তারপর হচ্ছে মুরগি, নদী, নদীর পাশে হচ্ছে ডিঙি নৌকা, একটা লোক ধান মাথায় নিয়ে আসছে, উদিত সূর্য, পাশে বাড়িঘর, গাছপালা, কাশফুল, অনেক কিছু সমাহার আমরা একসাথে দেখতে পাচ্ছি। ছবি আঁকতে ইচ্ছে হচ্ছে? সবারই নিশ্চয়ই ছবি আঁকতে ইচ্ছে হয়। মন ভালো না লাগলে কি করব কি করব, তখন রং পেন্সিল নিয়ে আর খাতা নিয়ে বসে পড়ে নিশ্চয়ই আঁকতে। কাগজ তো সাদা, পেন্সিলে আঁকা যায়, পেন্সিল দিয়েও করা যায়, পেন্সিল স্কেচ করা যায়, হাতের কলমটা দিয়েও কিন্তু আঁকা যায় এই সাদা জমিনে। রং হলে খুব ভালো হয়। রং হলে এই যেমন আমরা দেখতে পাচ্ছি একটি সাদা কালো ছবি, কিন্তু সাদা কালোর মধ্যে অনেক কিছুই কিন্তু বোঝা যাচ্ছে। যদি এর মধ্যে রং ব্যবহার করা হতো তাহলে হতো কি একেবারে জীবন্ত হয়ে উঠতো প্রকৃতিটা।
ইচ্ছে মতো যখন আপনি লাল, নীল, সবুজ, বেগুনি, হলুদ, কালো রং ঘষে ঘষে সাদা কাগজটা ভরে ফেলা যায়, সুন্দর এক রঙিন ছবি আঁকা হয়ে যায়। হলুদ, নীল ও লাল এই তিনটি কিন্তু আমাদের আসল রং, যেগুলোকে আমরা বলি মৌলিক রং, প্রাইমারি কালার যেগুলোকে বলে থাকি আমরা। প্রকৃতিতে মূলত তিনটাই রঙই হচ্ছে মৌলিক, হলুদ, নীল ও লাল। কি কি? হলুদ, নীল রং আর লাল রং। লাল রং। এই তিন রং থাকলে নানা রঙে ভরা পরিপূর্ণ রঙিন ছবি আঁকা যায়। এই তিনটি রং মিলিয়ে মিশিয়ে অনেক রং পাওয়া যায়। আমরা এখন মৌলিক রং থেকে মাধ্যমিক রং এ যাব, যেটাকে সেকেন্ডারি কালার বলা হয়ে থাকে। হলুদ ও নীল মেশালে পাবে সবুজ। তাহলে হলুদ নীল কি? সবুজ। লাল নীল কি? বেগুনি। লাল হলুদ কি? কমলা। এভাবে একটির সঙ্গে আরেকটি রং মিশাও, মিশালে দেখতে পাবে তুমি অনেকগুলো রং পাবে। এই রং যে পাওয়া যায় তার মধ্যে কয়েকটি রং ছাড়া সবগুলো সঠিক নামে চেনা সম্ভব নয়। তাই সিদ্ধান্ত হয়েছে লাল, হলুদ, নীল এই তিনটি রং হচ্ছে কি মৌলিক রং, প্রাথমিক রং। সবুজ, কমলা ও বেগুনি হলো দ্বিতীয় পর্যায়ের বা মাধ্যমিক রং, অন্যান্য রং পরবর্তী পর্যায়ের। মানে এই তো তিনটা থেকে ছয়টা হলো, এবার ছয়টা থেকে এরকম অসংখ্য রং তৈরি করা যাবে একটার সাথে আরেকটা মিলিয়ে মিশিয়ে। সাদা ও কালো রং ছবি আঁকার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। মৌলিক রং মিলিয়ে মিশিয়ে এই দুটো রং পাওয়া যাবে না, তবে সবুজ ও লাল ঘন করে মিশিয়ে কালোর কাছাকাছি গাঢ় রং তৈরি করা সম্ভব। রংধনুতে 7টি রং, যেটা আমরাকে বলি বেনিয়াসহ কলা। বৃষ্টির পর আকাশ যখন রংধনু ফুটে উঠে, একটি একটি করে গুণে 7টি রং খুঁজে বের করা যায়। বের করেছেন কি কখনো? যখন দেখবেন অনেক বৃষ্টি হলো, হঠাৎ করে সূর্যের আলো দেখা দিল, হঠাৎ এই মেঘের ভিতর দিয়ে যখন প্রিজমের কাজগুলো হয়, তখনই সাধারণত আকাশে এই রংধনুর মেলা বসে। সেই রংধনুতে কয়টা রং থাকে? 7টি রং। কি কি? হলুদ, কমলা, লাল, সবুজ, নীল, বেগুনি, গোলাপি। একসাথে বলা হয় বেনিয়াসহ কলা। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বছরে 12 মাস, দুটি মাসে একটি ঋতু, এই হিসেবে 6টি ঋতু। প্রকৃতি আবহাওয়া কিন্তু প্রতি ঋতুতেই বদলায়। এমন ষড়ঋতুর দেশ সাধারণত অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। আবহাওয়া থাকে শুষ্ক গরম, বৃষ্টি হয় কম, গাছপালা, খালবিল, নদী শুকিয়ে যায়। প্রচন্ড রোদে গাছের সবুজ সতেজ রং বিবর্ণ হয়ে যায়। আবার হঠাৎ করে আকাশে কালো রঙের মেঘের ছুটোছুটি, বিদ্যুৎ চমকানো, সঙ্গে কানে তালা লাগা প্রচন্ড শব্দে বজ্রপাত হয়, তারপর ঝড় ও বৃষ্টি।
প্রকৃতিতে রঙের নানা রকম খেলা চলে। রং বেরঙের ফল আম, জাম, কলা, লিচু, তরমুজ এই গ্রীষ্ম ঋতুতে পাওয়া যায়। লাল, নীল, কালো, হলুদ, গোলাপি, কমলা, সবুজ রঙের এই বাহারি ফলগুলোর স্বাদও মিষ্টি। বর্ষাকাল হলো আষাঢ় শ্রাবণ মাস। বর্ষাকাল কি? আষাঢ় এবং শ্রাবণ মাস। ঝিরে ঝিরে অল্প বৃষ্টি থেকে ঝরঝর করে প্রবল বেগে বৃষ্টি হয় এ সময়। মাঠ ঘাট, নদী নালা, ঝিল বিল পানিতে টুইটম্বুর। পানি পেয়ে গাছপালা সতেজ হয়ে যায়, নানা রকম সবুজ রঙে ভরে যায় গাছপালা, বন জঙ্গল, ধান ক্ষেত, পাট ক্ষেত ইত্যাদি। সাদা ও কমলা রঙের কদম ফুল বর্ষা ঋতুর ফুল। সাদা কমলা রঙের কি ফুল হয়? বর্ষা ঋতুতে হয়। এই ঋতুতে সতেজ ও সবুজ কচু বনে যখন কমলা রঙের লম্বা লম্বা ফুল ফুটে চমৎকার লাগে দেখতে। কচু ফুল তরকারি হিসেবেও সুস্বাদু। শরৎকাল সাদা ও স্বচ্ছ নীলের ছড়াছড়ি। ভাদ্র আশ্বিন এই দুই মাস শরৎকাল। এ সময়ে বৃষ্টি বসে যায়, সুন্দর নীলাকাশে পেঁজা তুলোর মতো গুচ্ছ গুচ্ছ মেঘ ভেসে বেড়ায়। গাছপালা, নদী নালা, প্রকৃতির সবকিছু এই ঋতু ঝকঝকে। নদীর ধারে বিলে অল্প পানিতে কাদামাটিতে সবুজ গাছ থেকে বের হয়ে আসে নরম সাদা কাশফুল। প্রথমেই কিন্তু বলল বৈশাখের কথা। সেই বৈশাখে কি থাকে? প্রচন্ড খরতাপ থাকে, প্রচন্ড গরম থাকে, শুষ্ক ঋতু হয়, গাছপালা কি হয়, গাছপালার রং বিবর্ণ হয়ে যায়, মাঠঘাট ফেটে যায়। হঠাৎ করেই যেন আকাশে এক ঝলক কালো মেঘ দেখা যায়। সেই কালো মেঘ বিদ্যুৎ চমকানো, কানে একদম তালা লাগা মতো হঠাৎ করে যেন কালবৈশাখী শুরু হয়। ঠিক সেই সময় আম, জাম, কলা, লিচু সকল সুস্বাদু রসালো ফলের সমাহার পাওয়া যায়। বর্ষাকাল আসে, একেবারে আমাদের এই যে প্রাণ যে হারিয়ে গিয়েছিল গ্রীষ্মে, সেই গ্রীষ্মকে আবার নতুন প্রাণের সঞ্চার ঘটায় হচ্ছে বর্ষা। আষাঢ় ও শ্রাবণ ঝরঝর করে বৃষ্টি পড়তে থাকে। সেই অবিরত বৃষ্টির কান্না যেন থামতেই যায় না। প্রকৃতি যেন নিজের মধ্যে আবার কি কি খুঁজে পায়, প্রাণ ছন্দ খুঁজে পায়। ধান, মাঠ, পাট, মাঠঘাট সকল কিছু যেন বন্যায় ভেসে যেতে থাকে। তখনই সাদা কমলা রঙের কদম ফুল কিন্তু দেখা যায়, বর্ষার ফুল কদম। তখন প্রকৃতি একেবারে সবুজ রঙে ছেয়ে যায়। শরৎকাল কিন্তু আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়, নীল আকাশে সাদা মেঘ এবং নদীর পাড়ে কাশফুল, শিউলি ফুল। শরৎকালে শারদীয় দুর্গাপুজো সবকিছু মিলিয়ে শরৎ যেন ঋতুর রানী। এই দুই মাস শরৎকাল, এই সময়ে বৃষ্টি বসে যায়, সুন্দর নীল আকাশে পেঁজা তুলোর মতো গুচ্ছ গুচ্ছ মেঘ ভেসে বেড়ায়, গাছপালা, নদী নালা, প্রকৃতির সবকিছু এই ঋতুতে ঝকঝকে। নদীর ধারে ও বিলে অল্প পানিতে কাদামাটিতে সবুজ গাছ থেকে বের হয়ে আসে নরম সাদা কাশফুল। বাতাসের দোলায় এই কাশফুল যখন দোলে, সুন্দর নরম রঙের কারণে মন তখন আনন্দে নেচে ওঠে।
বিলপুকুরে এ সময় শাপলা ফুল ফুটে। বেশিরভাগ শাপলা সাদা, লাল শাপলাও কিন্তু আছে, যা দেখতে খুবই সুন্দর। ভরা নদী ও খালে সাদা শাপলা, লাল নীল হলুদ বিভিন্ন রঙের পালতোলা নৌকা, প্রকৃতির যেন দৃশ্য এক মোহনীয় দৃশ্যে হারিয়ে যায় প্রকৃতিতে। হেমন্ত ঋতু হলো কার্তিক ও অগ্রহায়ণ মাস। সবুজ ধান ক্ষেত তখন কি হয়, পাকতে শুরু করে, হলুদ রং হয়, বা প্রকৃতিতে এক ধান কাটা সারা পড়ে যায়। নবান্ন শুরু হয়। অগ্রহায়ণ মাসে পুরো মাঠ হলুদ এবং গেরুয়া রং ধারণ করে। ধান পেকে গেছে, চাষিরা দল বেঁধে ফসল কাটে আর নবান্ন উৎসবে সবাই মেতে ওঠে। এরপরে পৌষ মাঘ, হাড় কাঁপানো শীত নিয়ে শীত বুড়ি যেন চলে আসে কুয়াশার চাদর গায়ে দিয়ে। শীতকাল। বনে জঙ্গলে বাড়ির আঙিনায় সর্বত্র নানা রঙের ফুল ফোটা শুরু হয়। এই ফুল ফোটা শীতের পরে বসন্ত ঋতু পর্যন্ত চলতে থাকে। শিমুল, পলাশ আর কৃষ্ণচূড়া গাছে যখন ফুল ফুটে, হলদে গাছের ঝলমলে হলুদ রঙের ফুলে পুরো প্রকৃতি যেন রঙের উৎসবে মেতে ওঠে। মাঠে তিলের ক্ষেতে সাদা ও হালকা বেগুনি ফুল, সর্ষে ক্ষেতের ফুলে ফুলে হলুদের বন্যা নামে এই শীতকালে। শীতের কারণে মানুষের পোশাকে আসে রঙের বৈচিত্র্য। লাল, নীল, হলুদ, কালো বিচিত্র রঙের গরম কাপড় ও টুপি ব্যবহার করে মানুষ। শীতকালে কুয়াশা ও প্রকৃতিতে ধোঁয়াটে ধরনের এক মায়াবী রং আমাদের চোখের সামনে তুলে ধরে। খুব ঠান্ডা ও বরফ পড়া দেশ থেকে চলে আসে আমাদের দেশে লক্ষ লক্ষ পাখি, যাদেরকে আমরা অতিথি পাখি হিসেবে চিনি। ঝাঁকে ঝাঁকে উড়ে এসে আর আশ্রয় নেয় খালে বিলে। রং বেরঙের পালকে এসব পাখি। তাহলে কি সবগুলোই কিন্তু রঙের কথা বলছে, কোন সময়ে কোন রং ধরা দেয় প্রকৃতিতে এবং প্রকৃতি কোন সময়ে কি রং রূপে সজ্জায় মেতে ওঠে সে কথাই কিন্তু আমাদেরকে বোঝানো হচ্ছে এখানে। রং বেরঙের পালক এসব পাখি শীতের শেষে বসন্তের শুরুতে এরা আবার চলে যায় নিজের দেশে। ফাল্গুন চৈত্র বসন্তকাল, ঋতুর রাজ যাকে আমরা বলি। চারিদিকে যেন প্রজাপতি উড়ে বেড়ায়, মৌমাছি ঘুরে বেড়ায়, প্রকৃতিতে ফুল যেন আর ধরে না। এমন সময়ে গাছে যেন প্রতিযোগিতা, কে কত সুন্দর সতেজ ফুল ফোটাতে পারে। নানা রঙের পালকে সেজে ছোট বড় সব পাখি গাছে গাছে নেচে বেড়ায়, উড়ে বেড়ায়, ফুলের মধুকে উড়ে বেড়ায় আনন্দে। অন্যদিকে হাজার লক্ষ রঙিন প্রজাপতি এত রং বেরঙের যে হিসেব করা সম্ভব নয়। নানা রঙের মোহময় প্রেরণায় মানুষ স্বভাব সুলভ আনন্দে মেতে ওঠে। বাসন্তী উজ্জ্বল রঙের পোশাকে সাজসজ্জা উৎসবে মেতে ওঠে। তাই বসন্ত ঋতুই হলো রঙের ঋতু।
অনেককাল আগে থেকে বাংলাদেশের ষড়ঋতুতে আমাদের পরিবেশে নিসর্গে উজ্জ্বল সুন্দর নানা রঙের যে সমাবেশ ঘটেছে, রূপের রকমফের ঘটে চলেছে, তা বাঙালির মনকে নানাভাবে প্রভাবিত করেছে। তাই আমরা দেখি আমাদের গ্রামীণ সমাজের লোকশিল্পীরা মাটির পুতুল, কাঠের পুতুল, কাপড়, তুলার পুতুল, সোনার পুতুল, লক্ষ্মীসরা, শখের হাড়ি, নকশি খাতা, হাত পাকা, পাটি, গল্প বলার পাটে তত লোকশিল্প উজ্জ্বল সতেজ রং ব্যবহার করা হয়। এতগুলো যে কথা বলা হলো, এগুলো হচ্ছে বাংলার একেবারে ঐতিহ্য সাথে মিশে যাওয়া গল্প কথা, গল্প গাথা। গ্রামের মেয়েরা এই যে নকশি কাঁথা বানিয়ে শখের হাঁড়ি তৈরি করে, এই যে পালপাড়ায় প্রতিমা তৈরি করা হয়, লক্ষ্মী সরা তৈরি করা হয়, এই সব কিছু কিন্তু একটা শিল্প এবং সেখানে প্রত্যেকটা কিছুতে রং ব্যবহার করা হয়। ছবি ও শিল্পকে সুন্দর ও মোহনীয় রূপ দিয়ে চলেছে কিন্তু এই রং। তাঁতে তৈরি কাপড়ে তাঁতিরা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী লোকে তাদের তৈরি তাঁতের পোশাক রঙিন সুতোর বুনটে নানা রঙের ঝলমলে মন কাড়া সব শাড়ি ও পোশাক বানিয়ে চলছে। আমাদের শিশুরা এখন ছবি আঁকে। বিভিন্ন দেশের তুলনায় বাংলাদেশের শিশুদের ছবির রং অনেক উজ্জ্বল, সাহসী এবং মৌলিক রং ঘেঁষা। তাই খুব সহজেই বাংলার শিশুদের ছবিকে আলাদা বৈশিষ্ট্যে চেনা যায়। চারুকলা শিল্প প্রতিষ্ঠানে শিক্ষাপ্রাপ্ত চিত্রশিল্পীদের ছবির সামনে দাঁড়ালে একই কথা মনে মনে হবে। বাংলাদেশের শিল্পীরা অনেক মুক্ত, সহজ ও সাহসী। লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, কমলা, কালো ও সাদা রঙকে শিল্পীরা সুন্দরভাবে ছবিতে, নকশি কাঁথায়, হাত পাকায়, পুতুলে, হাঁড়ি পাতিলে ব্যবহার করছে। তাই বাংলা শিল্পীদের শিল্পকর্ম সারা বিশ্বে প্রশংসা পাচ্ছে। মূলত আমাদের এই বাংলা প্রকৃতি এবং বাংলার এই পল্লী প্রকৃতিতে নারীরা বা বাংলার শিল্পীরা কিভাবে রংটাকে ফুটিয়ে তোলে তার ব্যবহার এখানে তিনি করেছেন, করে গেছেন। আমাদের চারপাশের গাছ, লতাপাতা, ফুল, মাঠঘাট, নদী, পাহাড়, পর্বত ইত্যাদি দেখি আমরা। তাদের রূপ আছে, রং আছে। সেই রূপকে, রংকে বিভিন্ন ঋতুতে বিভিন্ন রূপে ধরা দেয় এবং শিল্পী তার মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে তা কাগজে বা কখনো কাপড়ে ফুটিয়ে তোলেন। বিভিন্ন ঋতুতে আমাদের চারপাশের প্রকৃতি রং রূপে বদলে যায়। চিত্রশিল্পী তাও তাদের ছবিতে রং ফোটাই ফুটিয়ে তোলেন। ছবি সেই নানা রং ও রঙের বৈচিত্র্য কথাই লেখক হাশেম খান তার ছবির রং লেখাটিতে ফুটিয়ে তুলেছেন। মূলত ঋতুভেদে প্রকৃতির বিচিত্র সৌন্দর্যে এই যে আপনাদেরকে পরিচিত করানোর জন্যই কিন্তু এটার মুখ্য উদ্দেশ্য ছিল এই প্রবন্ধে। নিশ্চয়ই আপনারা আপনাদের প্রকৃতি সম্পর্কে, আপনাদের ঋতু সম্পর্কে এবং সেখানে কি বিচিত্র রঙের যে ব্যবহার চিত্রশিল্পীরা বলেন বা হচ্ছে মৃৎশিল্পীরা বলেন, যে শিল্পীরা, যে কোনো শিল্পীরা, বাংলাদেশের যে কোনো শিল্পীরা যে রং ব্যবহার করে তার যে আবহ তুলে ধরা হয়েছে এবং তার উদ্দেশ্যে মূলত এখানে প্রবন্ধটি তৈরি করা। এটা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন অথবা হচ্ছে কমেন্টে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি আপনাদের পাঠদান শেষ করছি। ধন্যবাদ সবাইকে।